আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। যারা আমাকে প্রতিনিয়ত গালি দিচ্ছেন, বকা দিচ্ছেন, আমি নাকি ধান্দামি করছি, আমি নাকি মিথ্যা কথা বলছি, আজকের ভিডিওটা না আমার ওই সকল কলিজার ভাই বোনদের জন্য। আপনাদেরকে আমি প্রমাণ দিয়ে দেখিয়ে দিলাম। এই যে দেখুন, আসলে আমি কি ধান্দামি করছি, আমি কি মিথ্যা কথা বলছি। তবে সোনিয়া আক্তার রিমা আপু অনেক ভালো একজন মানুষ, অনেক গুণী একজন মানুষ। আপুকে আমি যথেষ্ট সম্মান করি, যথেষ্ট ভালোবাসি। আমি আপুর সাথে ভুল করেছিলাম, সেজন্য আমি অনুতপ্ত। আমি আপুর কাছে ক্ষমা চেয়েছি, এটা কোনো আমার কাছে ব্যাপার না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমাকে বকা দিয়ে কথা বলবেন না। জানেন, আমার ফ্যামিলিতে যদি দুই মুঠো ভাত না থাকে, আমার সন্তানগুলোর মুখে যদি আমি এক মুঠো বা খাবার উঠিয়ে না দিতে পারি, আমার আশেপাশে এমন কোনো মানুষ নেই যে আমাকে এনে দুই মুঠো খাবার দিয়ে যাবে। সেজন্য আমি ইউটিউবে এসেছি, যদি আমার সন্তানগুলোর জন্য আমি ঘরে বসে কিছু একটা করতে পারি। আমি বাইরে গিয়ে কোনো কিছু করতে পারবো না, আমার ওই সিচুয়েশনটা নেই। প্লিজ দয়া করে কেউ আমাকে হার্ডলি কথা বললেন না। আমি ওইগুলো নেওয়ার মতো সিচুয়েশনে নেই। আমি কেমন একটা সিচুয়েশনে আছি জানেন, এই যে রমজানের ঈদ গেছে, আমার সন্তানগুলোকে আমি একটা কাপড় কিনে দিতে পারি নাই, আমার সন্তানগুলোর মুখে আমি হাসি ফোটাতে পারি না। একটা মা হয়ে, একটা বাবা হয়ে এগুলো দেখা কেমন খারাপ লাগে বলুন তো। এখন এই যে কুরবানি ঈদ, সবার বাসায় ঈদের আমেজ, কিন্তু আমার বাসায় নেই। আমার সন্তানগুলো তো দেখে ওদের ফ্রেন্ডরা কীভাবে চলে, কিন্তু আমি তো আমার সন্তানগুলোকে দিতে পারছি না। সোনিয়া আক্তার রিমা আপুর উছিলা বা আপনাদের উছিলা যদি আমার সন্তানগুলোর একটু রিজিকের ব্যবস্থা হয়, তাহলে আপনারা দুনিয়াতেও পাবেন, আখেরাতেও পাবেন। কী লাভ হবে বলেন মানুষকে খারাপভাবে কথা বলে? কোনো লাভ হবে না। হ্যাঁ, আমি ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য আসছি, আমি এটা আমি বিশ্বাস করি বা এটা আমি আপনাদের কাছে স্বীকার করি। আমি আমার নিজের কাজ দিয়ে ভাইরাল হব, কারণ আমি কখনো বদনাম করতে আসি নাই। আমি কিন্তু আপুর নামে কোনো বদনাম করি নাই, আপুর নামে কোনো খারাপ ভাষায় কথা বলি নাই। আমি আমার ভুলটা স্বীকার করেছি। একটা মানুষের উসিলায় যদি একটা ফ্যামিলির রিজিকের ব্যবস্থা হয়, ওই মানুষটা না সারাটা জীবন ওই মানুষটার কাছে কৃতজ্ঞ থাকে এবং তার সোয়াবও হয়। এটা আপনারাও জানেন। আপনারা সবাই আমার কলেজার ভাই বোনেরা জানেন আমার স্বামীর সিচুয়েশনটা। আমার স্বামী না সারাক্ষণ রুমে দরজা বন্ধ করে লাইট অফ করে বসে থাকে। আমি সারাক্ষণ তাকে হারিয়ে ফেলার ভয় আমার ভিতরে কাজ করে, কারণ মানুষটা ডিপ্রেশনে যেতে যেতে এমন একটা অবস্থা হয়ে গেছে, কোনো মানুষের সাথে কারোর সাথে কথা বলে না, তার ফ্যামিলির কোনো মানুষের সাথে সে কথা বলে না। আমি সারাক্ষণ ভয় হয় যে আমি কখন আবার তাকে হারিয়ে ফেলি। ওই মানুষটার দিকে আমি তাকাতে পারি না, আমার এতটা কষ্ট হয়। না, মা হয়ে আমি এইটুকু করতে এসেছি যে আমার স্বামী যেহেতু এখনও শারীরিকভাবে একটু অসুস্থ, আমার সন্তানগুলোর পাশে আমি কোনোভাবে দাঁড়াতে পারি কিনা আমি একটু চেষ্টা করি। সেজন্য আপনাদের সাপোর্টের জন্য এসেছি। সবাই প্লিজ আমার কথাগুলা কষ্টভাবে নেবেন না, খারাপভাবে নেবেন না। আমি কাউকে খারাপভাবে হার্ট করার জন্য এখানে আসি নাই। এখানে এসেছি আমি কাজ করতে, আপনাদের ভালোবাসা অর্জন করতে। আমি হয়তো নতুন, আমি কথা বলতে জানি না গুছিয়ে, কীভাবে কথা বললে আমি হয়তো আমার অনেক কথাই আপনাদের হার্ডলি লাগতে পারে বা আপনাদের খারাপ লাগতে পারে, সেজন্য আমি আপনাদের কাছে সরি। সবাই প্লিজ আমাকে হার্ডলিভাবে কথা বলেন, আমি এগুলো নিতে পারছি না, আমি ওই সিচুয়েশনে নাই, বকা দিয়ে কথা বলেন না।
আমি কাজ করতে এসেছি, আমাকে একটু কাজ করতে দিয়েন, আমি যাতে এখানে টিকে থাকতে পারি, আমার সন্তানগুলোর একটা রিজিকের ব্যবস্থা করতে পারি, সেই সাহায্যটুকু একটু করেন। আর সোনিয়া আপু, রিমা আপুর কথা তো বললে কোনো ভাষাই আমার নেই, কারণ আপুর কাছে আমি অনেক কৃতজ্ঞ। আপুর কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপুর মতো একজন ভালো মানুষ আমাদের প্রয়োজন। আপু আমাদের অনুপ্রেরণা, আপু আমাদের ভালোবাসার মানুষ। তো আজ এ পর্যন্তই। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও বলতেছি, কেউ যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন সরি, কেউ বকা দিয়ে আমাকে কথা বলেন না, কেউ বকা দিয়ে আমাকে কথা বললে আপনাদের কী লাভ হবে বলেন। আল্লাহ হাফেজ।